আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়ে দেওয়া হয়েছে আলোচ্য বিষয় সমকালীন বাংলাদেশ এবং আপনাদের করণীয় মানে আমাদের আমার করণীয় হবে না কেন আমি তো বাংলাদেশী না কারণ আমি যদি কিছু করতে যাই তাহলে আমাকে অন্য কিছু করে দিতে পারে হয়তো আগামী বছর এইখানে আলোচনা করতেও পারবো না কোন এক কারাগারে নবী ইউসুফ আলাই সুন্নাত পালন করতে হতে পারে তো যাই হোক আলোচ্য বিষয় সমকালীন বাংলাদেশ আমাদের করণীয় তার পূর্বে জেনে রাখতে হবে যে গোটা বিশ্ব জগতে এখন মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি আছে কত কোটি বলেন তো আটশো কোটি আর আটশো কোটি মানুষের মধ্যে প্রায় সাড়ে চার হাজার স্বতন্ত্র স্বতন্ত্র ধর্ম আছে টাইমস অফ ইন্ডিয়া দু হাজার সালে তার অক্টোবর খ্রিস্ট উনিশ তার আর্টিকেল বলছে প্রায় সাড়ে চার হাজার ধর্ম আছে আটশো কোটি মানুষ আছে আর সাড়ে চার হাজার ধর্মের মধ্যে সব জাতি যে ধর্মের অনুসারীরা বেশি তার চেয়ে খ্রিস্টান যাদের পরিসংখ্যান গোটা বিশ্ব জগতে দুইশো কুড়ি কোটি আমরা মুসলিম আমরা আছি গোটা বিশ্ব জগতে প্রায় একশো আশি কোটি হিন্দু সনাতন তারা আছে প্রায় থেকে কোটি তার মানে গোটা বিশ্ব জগতে আমরা মুসলিমরা মোটে সংখ্যালঘু নই গোটা বিশ্ব সংখ্যালঘু নই একশো আশি কোটি মুসলিম তারপরে প্রত্যেকবার প্রত্যেক বছর একটা নিউজ বারবার আমাদের চোখের সামনে আসে গোটা বিশ্ব জগতে কোনো মানুষ যদি ধর্মের কারণে নির্যাতিত নিষ্পেষিত হয় একটা ধর্মের অনুসারে সেটা আমরা মুসলিম না আজ গোটা বিশ্ব জগৎ মুসলিম জাতি নির্যাতিত নিষ্পেষিত লাঞ্ছিত বঞ্চিত পদদলিত গোটা বিশ্বে যেখানে তাকাবেন সেদিকে মুসলিম জাতি নির্যাতিত অনেকে বলে যে রুল ভাই আপনার আহলে হাদিস সমাজ সব ছোট ছোট মাসলাম আলোচনা করেন

না আফগানিস্তান নেপাল ভুটান কাশ্মীর কোনো কিছু ছিল না একটাই দেশ ছিল তার নাম ভারতবর্ষ ভারতবর্ষের ইতিহাস দেড়শো বছর আগে পেছনে চলে যান গোটা ভারতবর্ষ মুসলমানরা প্রায় আটশো বছর ক্ষমতায় ছিল কত বছর আটশো বছর তো আল্লাহ সুবাহ মুসলিম মুসলিমদেরকে তো ভারতবর্ষের মতো এত বৃহত্তর জায়গা বৃহত্তর জায়গা আল্লাহ শাসন করার জন্য আটশো বছর সময় দিয়েছে মুসলিমরা আটশো বছর কি করেছে আমাদেরকে দিন দেয় নাই রাষ্ট্র ক্ষমতা দিয়েছিল না একটা দুইটা বছর নয় একশো দুইশো বছর নয় প্রায় আটশো বছর ভারতবর্ষের মুসলমান নাই রাজত্ব করেছে আমাদের বাপ তার রাজা ছিল তারাই বাদশা ছিল তারাই ক্ষমতায় ছিল কিন্তু আমাদের এই আটশো বছরের ক্ষমতা কেন আছে কাফের দের হাতে চলে গেছে এই পয়েন্টটাকে আপনাকে বের করতে হবে কেন আল্লাহ আমাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে কাফেরদের হাতে গিয়েছে যতক্ষণ পর্যন্ত এই কারণ বের করতে না পাচ্ছেন ততক্ষণ মুসলিম উম্মার বিপ্লব ওরা বিশ্বে ঘটানো সম্ভব নয় তাকিয়ে দেখেন স্পেন আমরা মুসলমান আটশো বছর ক্ষমতায় ছিলাম না আটশো বছর ক্ষমতায় ছিলাম স্পেনের ইতিহাস পড়লেই আপনি দেখবেন শুধু মুসলিমদের ঘটনা ভরপুর আছে কিন্তু আজকে দিন আপনি স্পেনে ভিসা পেতে হলেও আপনাকে কঠোর তপস্যা করতে হবে আপনি পাবেন না নাইনটি পার্সেন্ট এটাই ঠিক পেলেও অনেক চেষ্টা প্রচেষ্টা করতে হয় গোটা বিশ্ব জগতে কমপক্ষে বাহান্নর অধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র দেশ আছে তারপরে গোটা বিশ্ব জগতে মুসলিমরাই নির্যাতিত নিষ্কৃষিত লাঞ্ছিত বঞ্চিত পদদলিত ভারতের বাবরি মসজিদ কাফের মুশ্রেকরা দখল করে নিয়েছে চার দিন আগে এপুর গ্যানবাপি মসজিদ অর্ধ ধ্বংস করে দিয়েছে একটা মসজিদ নিয়েছে মুসরেকরা ফিলিস্তিনের বাইতুল মুকद्दাস দখল করেছে ইহুদিরা অথচ এই সমস্ত একটা সময় ছিল মুসলমানরাই রাজত্ব করেছে আমাদের রাজত্ব কাফের হাতে গেল কেন আগে পয়েন্ট আপনাকে বের করতে হবে মেডিকেল সায়েন্সের বা ডাক্তারি পদ্ধতি হচ্ছে এটা কোন অসুস্থ রোগী যদি আপনার কাছে আসে ডাক্তার প্রথম দেখে যে এই লোকটার এই অসুস্থতা এই দুর্বলতা হয়েছে কেন আগে কারণ বের করে যদি কারণ বের করতে না পারেন আপনি যদি ওই অসুস্থ ব্যক্তিকে গোটা মেডিকেলে যত ঔষধ আছে তাকে যদি খাইয়ে দেন সে সুস্থ হবে কথা বলেন আপনার পেটের ব্যথা কিন্তু আপনাকে হার্ট সার্জারি করছে কাজ হবে কাজ হবে না তাই মুসলিম তো গোটা বিশ্ব জগতে রাজত্ব করেছে ভারত বাংলাদেশ পাকিস্তান আজকে যেটা দেখছেন এটাও মুসলমান আটশো বছর ক্ষমতায় ছিল আমাদের অর্জিত ক্ষমতা কাফের দেরাতে কেন গিয়েছে আগে আপনাকে বের করতে হবে যতক্ষণ বের করতে পারছেন ততক্ষণ মুসলিম উম্মা আবারও ইসলাম ওই বিপ্লব ঘটনা সম্ভব নয় ইতিহাস জানতে হবে চলেন আমি একটা ছোট্ট কারণ বলবো রাত গভীর আর একই কথা বারবার বলতেও ভালো লাগে না একই কথা কতবার বলা যায় শেখ দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর ধরে বিভিন্ন আলোচনা বিতর্ক লেখনি করে চলেছে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বক্তৃতা দিয়ে চলেছে হাজার হাজার আলিম হাজার হাজার ছাত্র তারা আলোচনা করছে একই আলোচনা ঘুরে ফিরে তহিদ শ্রী সুন্নাথ বিদা এটা জায়েজ এটা না জায়েজ আর একই কথা কতবার বলতে ভালো লাগে আপনার কোন জিনিসটা জানেন না আহাল আদি সমস্ত তারাই যারা বেদাতি সংগঠন যা আছে বেদাতি মানহাজ যা আছে সবার চাইতে আহলে ছোট্ট দশ বছরের শিশু একটা হলো বেশি হাদিস জানে আপনি জানেন না কোনটা একই কথা কতদিন বলতে ভালো লাগে ঘুরে ফিরে একই কথা আমাদেরকে বলতে হচ্ছে আপনাদেরকে ফারা যে ব্যক্তি ইচ্ছা নামাজ ত্যাগ করে দিয়েছে এই ব্যক্তি কাফের এখন কোন কাফের এটা নিয়ে বিতর্ক আছে কিন্তু একজন ব্যক্তি কাফের এ হাদিস আপনার জানা নাই আছে না নাই জানা আছে কে জানে না আরে মুসলমান তো দূরের কথা হিন্দুরাও জানে মুসলমানকে সালাত পড়তে হয় নামাজ পড়তে হয় নতে সে মুসলিমই না তারপরে আজকে ফজর যদি 20 জন মুসল্লি না হয় আমাদের কি করার আছে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বারবার একটা কথা বলছে তিনি বলেন যে 34 বছর ধরে তিনি আলোচনা করছেন একই আলোচনা নেসাউন আর ইয়াতুন ওই নারী যে পোশাক পরে উলঙ্গ সে যাহার নামে যাবে চৌত্রিশ বছর ধরে একই কথা বলছে তারপরে যদি আপনার মা বোন স্ত্রী উলঙ্গ অবস্থায় রাস্তায় চলাচল করে আমাদের কি করার আছে আপনি হাদিস জানেন না জেনে বুঝে কেউ যদি এক সুদ যায় না সেই জেনা করলে যে পাপ আপনি একা সে পাপ করছেন এহাদিসা জানা নাই জানা আছে ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে সম্পর্কে ছিন্ন করেছে হাদিস আপনার জানা নাই আপনার বোনের সম্পত্তি এখনো দিতে গিয়ে বোনের সঙ্গে সম্পূর্ণ ছিন্ন করেছেন হাদিস জানা আছে কিন্তু আপনার নেই আমরা কি করতে পারি জোর করতে পারবো আপনাকে জোর করার তো ক্ষমতা আমাদের নেই জোর তো আপনাকে করতে পারি না জানা নেই আমার মনে হয় না যে এমন কিছু বিষয় আছে যে শরীয়তে যেগুলো জায়েজ না যায়স এই মাসালা আমার চাইতে চাচা আপনি বেশি জানেন বিধাতে লিস্ট করতে দিলে হয়তো আপনি আমার চাইতে একটা বেশি করে ফেলবেন হালাল হারামে যদি লিস্ট করতে বলা হয় আপনার আপনার অভিজ্ঞতা বেশি বয়স বেশি সব দিক থেকে বেশি তাই নতুন করে আপনাকে এগুলো বলে আমি মনে হয় যে একই কথা আমার পূর্বে বক্তা বললো তার আগে বললো আজকে জুমাত আলোচনা আছে একই জিনিস আর কতদিন ভালো লাগে একই কথা বলবো কতবার আল্লাহ কোরআনে বলছেন ফাজাকির ইন্নামান্তা মুযাক্কির লাস্তা আলাইহিম মুসাইতির হে নবী আপনার কাজ মানুষের কাছে সত্যগুলোকে প্রচার করে দেওয়া জোর জবরদস্তি করার জন্য আপনাকে দুনিয়ায় আমি প্রেরণ করি নাই আমরা বলতে পারি গাছিয়া আর তোমার কুড়ি এবং একুশ তাই আমরা যতটুকু বলার দরকার বিভিন্ন ভাবে আপনাকে বিশ্বাস করার জন্য আমল করার জন্য কত চেষ্টা কত প্রচেষ্টা কে বক্তব্য কেউ আরবিতে বলছে কে বাংলাতে অনুবাদ করে বলছে তাতেও হচ্ছে না পৃষ্ঠা নাম্বার দিয়ে বলা হচ্ছে হাদিস নাম্বার দিয়ে বলা হচ্ছে লাইন নাম্বার দিয়ে বলা হচ্ছে তারপরেও অনুমান যদি আমল না করে আমরা কি করতে পারি তার জন্য আজকে আপনাকে গোটা বিশ্ব জগতে মুসলিমদের পরিণতি দেখতে হবে কেন আজকে গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি নির্যাতিত ফিটনায় কেন জর্জরিত অনেকগুলো কারণ আছে ডিরেক্ট আল্লাহ কোরআন একটা কারণ বলেছে যে কারণটা আমরা অনেক অংশে আলোচনা করি না একটা শুধু কারণ আমি আজকে আলোচনা করব যে গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে প্রেক্ষাপট বিশেষ করে বাংলাদেশ সমকালীন বাংলাদেশ আল্লাহ বলছেন কোরআনে সুরা নূর সুরমা চৌষট্টি

আছে আল্লাহ বলছেন হে নবী আপনার যারা আচরণ করবে আপনি যে আদেশ করেছেন সেই আদেশকে উল্লঙ্ঘন করবে নবী বলবে ডান দিকে আপনি যাবেন বাম দিকে নবী যে আদেশ করেছেন যখন আপনি গ্রহণ করবেন না আল্লাহ কোরআনে বলছে সিবাম ফিতনা আমি সেই জাতিকে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব আর মৃত্যুর পর তাদের জন্য ভয়ঙ্কর আযাব তো আছে এই দুনিয়াতে আপনি ফিতনায় জর্জরিত হবেন আমরা মসজিদের মধ্যে শুধু সলাত আদায় করব কাদের সঙ্গে কাদ পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াতেই আমাদের ভিতরে ভয় কম্পিত হয় পাশে না জানে কে আছে মসজিদের মধ্যে একটা কাতারের মধ্যে মুসলিমের ঐক্য নাই আর গোটা বিশ্ব জগতে এক শ্রেণী মানুষ বলছে যে ঐক্য দরকার ভাই বলছে কি বলছে না কথা বলে আরে মসজিদে আমি যদি চাচার পাশে যদি একটু দাঁড়িয়ে যদি কাদের সঙ্গে কাদ পায়েশে সঙ্গে পা লাগিয়ে দিই সঙ্গে সঙ্গে বলে বিয়া দেবে বাচ্চা তো বাপের চেয়ে মরতে জানিস বলে কি বলেন কথা বলেন জাতিকে কিভাবে ঐক্য করবেন কিভাবে ঐক্য করবেন কিছুদিনকে দেখলাম যদিও তারা আলাদা যদিও মুসলিম ভাই তারপরে মানে পার্থক্য আছে দাওয়াত বিভিন্ন মুসলিমদেরকে দুজন বক্তা গিয়েছে সে দাওয়াত খেয়েছে বৌশুদ্ধ অটো কালেমা পরে তাকে মুসলিম হতে হয়েছে দেখেন এই জাতিকে আপনি কি করবেন আল্লাহ বলছেন নবী বিধৃত যে করবে দুনিয়াতে থেকে ফিট না জর্জরিত করে দিব এই আয়াত চলেন আপনাকে 1400 বছরের আগেকার ইতিহাসে নিয়ে যায় চলেন 1400 বছর আগে সহি বুখারী কিতাব জিহাদ উহুদের যুদ্ধ হাদিস নাম্বার 3039 বিস্তীর্ণ আলোচনা আছে 10 পৃষ্ঠা ধরে সিরাত হিসাম দ্বিতীয় খণ্ড 543 33 নম্বর পৃষ্ঠা থেকে একদম 65 পৃষ্ঠা বিস্তীর্ণ আলোচনা ইসলামের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে যত জিহাদ হয়েছে সব থেকে ভয়ন্ত দুঃদর্শক জিহাদের নাম উহুদের জিহাদ উহুদের যুদ্ধ এই যুদ্ধে মুসলিমরা পরাজয়ের গ্লানি ভোগ করেছে এই যুদ্ধে আল্লাহর নবী দাদ মোрек শহীদ হয়েছে এই যুদ্ধে আমির হামজা আল্লাহর সিংহপুরুষ সে শহীদ হয়ে গেছে সাইয়েদ বুসাইদ এই যুদ্ধে শহীদ জাবেদ বিন আব্দুল্লাহ পিতা এই যুদ্ধে শহীদ হয়েছে হানজালা রাজু তালানু এই যুদ্ধে শহীদ হয়েছে সত্তর জন মুসলিম এই যুদ্ধে শহীদ হয়েছে চিন্তা করতে পারছেন মুসলমানরা হেরে গেছে আল্লাহ ডাক মারক শহীদ হয়ে গেছে আপনাকে বুঝতে হবে এই হেরে যাওয়া ইতিহাস মুসলিমদেরকে আজকে আবারও পড়তে হবে কেন ইতিহাস এই জন্যই রচনা করা হয় আল্লাহ মেসে বুখারির হাদিস যে মুমিন্দা একই গর্তে দুইবার পা দেয় না কেন আমরা হেরে গেছি এ কারণ বের হবে কেন এই উপমহাদেশের ক্ষমতা মুসলিমদের ছিল আমাদের হাত থেকে আরেকজন পেয়ে গেছে কারণ বের করতে হবে ওই কারণের উপরে কাজ করতে হবে কারণে দিতে হবে। তবে আমরা আবারও বিশ্ব জগতে ইসলামের পতাকা উদ্দীন করতে পারবো নচেত পারা সম্ভব নয় চলে আল্লাহ নবী ওহুদের কয়েকদিন পূর্বেই তিনি স্বপ্ন দেখছেন বিভিন্ন রেওয়াত মধ্যে একটা রেওয়াত আমি বলি জাস্ট আল্লাহ নবী দেখছেন যে অনেকগুলো আল্লাহ নবীর সাহাবিরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ওদের প্রাণকে আল্লাহ স্বপ্ন দেখে চট্ট তিনি উঠে পড়েছেন তিনি বুঝতে পারছেন যে আগামী যে যুদ্ধ হবে জিহাদ হবে এখানে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সাহাবিদ এখানে পরামর্শ করছেন যে সাহাবিরা আমি এই এই জিনিস স্বপ্নে দেখেছি তোমাদের মন্তব্য সাহাবিরা বলছে আল্লাহ জিহাদ আমাদের পরে ফরজ হয়ে গেছে আমরা জানি ওরা বদরের পূর্ণ আবার তারা প্রতিশোধ যাচ্ছে অবশ্যই আপনার সঙ্গে আমরা আছি বিস্তীর্ণ ঘটনা কিন্তু আল্লাহ নবী আগে দেখে নিয়েছে এই যুদ্ধে মুসলিমের ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ রণকৌশল পরিবর্তন করছেন ওহুদের প্রান্তে চলে গেছেন আবদুল্লা বিন জুবাইয়ের বিখ্যাত তিরন্দাজ সাহাবি জাতির কখন লক্ষ্য ভুষ্ট হয় নাই আল্লাহ আব্দুল বিন জুবাইয়ের ওদের সঙ্গে পঞ্চাশ জন আরো সাহাবি দিলেন দিয়ে বললেন যে ওহুদের সেই সময় যে প্রেক্ষাপট ছিল ওহুদের একদিক দিয়ে ধোকার গেট আর একদিক দিয়ে বের হওয়ার গেট মাঝখানে তৃতীয় কোনো গেট নেই মানে পেছন দিক দিয়ে ঢুকে সামনের দিক দিয়ে বের হতে পারবে তৃতীয় কোনো গেট নেই আলম দেখেন তিনি পজিশন নিচ্ছেন কিভাবে এই যুদ্ধের মোকাবেলা করা যায় পঞ্চাশ জন সাহাবি সাহেব জুবাইকে বললেন আপনি ওই ওহুদের গিরিপথের ওপরে এ চূড়ায় দাঁড়িয়ে থাকবেন চতুর্দিকে গোল করে ঘিরে থাকবেন কাফেররা যখন প্রবেশ করবে জিহাদ যখন শুরু হয়ে যাবে উপর থেকে আপনি তীর নিক্ষেপ করবেন পঞ্চাশ জন গোপরে দিয়ে দিয়েছে আল্লাহ নবী আলী সালাম আদেশ করেছেন শোনো যদি দেখো মুসলমানরা যুদ্ধে জিতে গেছে গরিমতের মাল সবগুলোকে একসঙ্গে তুলতে শুরু করে দিয়েছে তারপর আমি নবী যতক্ষণ আদেশ না করছি কেউ ওই পথ থেকে নিচে নামবে না শোনো যদি দেখো মুসলমানরা হেরে গেছে তোমার ভাইরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে আমাদের পতাকা পড়ে গেছে তারপর আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ ওই পাহাড়ের থেকে নিচে নামবে না যদি এমনটাও দেখো যে আকাশ থেকে কোনো পাখি এসে তোর ভাইয়ের শরীর থেকে মাংস টুকরা ছিঁড়ে দিয়ে চলে যাচ্ছে তারপরেও আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ নিচে নামবে না কি বলেন তো নবীর আদেশ কার আদেশ নবীর আদেশ আল্লাহ নবী বিভিন্ন ভাবে গোটা বদরের ওহুদের প্রান্ত তিনি পজিশন নিচ্ছেন আমরা হামজা বলতে চাচা আপনি ওইখানে থাকবেন এইভাবে পজিশন নেবেন আরেকজন বলতে আপনি এইভাবে থাকবেন চতুর্দিক আল্লাহ নবীর রণকৌশল যুদ্ধে সাত সজ্জা সজ্জিত করে ফেলেছেন কিছুক্ষণ পর আবু সুফিয়ান সহ খালিদ বিন প্রায় কয়েক হাজার তিন হাজার উট কয়েক হাজার ঘোড়া নিয়ে ওহুদে প্রান্তে প্রবেশ করছে কে বলেন তো খালেদ বিন অলিদ নামটা পরিচিত মনে হচ্ছে না খালেদ বিন অলিদ সেই সে মুসলমান হয় নাই এখনো সে কাফের আছে এখন ইমান আনে নাই খালেদ বিন অলিদ মানে সাইফুল্লাহ সাইফুল্লাহ মানে আল্লাহ তরবারি তার বিশেষ একটা বৈশিষ্ট্য যে যুদ্ধে অংশগ্রহণ করেছে সেই যুদ্ধে তিনি হারেননি বিজয় খালেদ বিন অলিদেরই হয়েছে মুসলমানের পক্ষে যুদ্ধ করেছে মুসলমানের বিজয় কাফের পক্ষে যুদ্ধ করেছে কাফেরা লাভ করেছে এটা যে খালিদ বিন অলিদের বিশেষ একটা বৈশিষ্ট্য খালিদ বিন অলি যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে ওদের প্রান্তে ঢুকে গেছে তুমুল লড়াই এই লড়াইগুলো বর্ণনা করা সম্ভব নয় যখন লড়াই শুরু হয়ে গেছে মুসলমানরাও জান প্রাণ দিয়ে তারা লড়াই করছে ওদের প্রান্তে কাফেরদেরকে কয়েক ঘন্টায় একদম তসনাস করে দিয়েছে উপর থেকে পঞ্চাশ জন সাহাবি অতর্কিত ভাবে তিনি নিক্ষেপ করে কাফে থেকে ঝাঁসরা করে দিয়েছে কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধে কয়েক ঘন্টা বাদ দিয়ে যখন ওহুদের প্রান্ত ছেড়ে কাফেররা ছুটে ছুলে দুর্বল গতিতে ওহুদের প্রান্ত ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে মুসলমান জিতে গেছে কাফের একটা ওহুদে প্রান্তে নেই মুসলমানরা আনন্দিত উল্লাসিত যে আমরা যুদ্ধে জিতে গেছি কাফেররা পালিয়ে গেছে যেমন আজকে বাংলাদেশের মুসলমান আজকে আপনারা আনন্দিত উল্লাসিত একজন পালিয়ে গেছে তাই আচ্ছা এই হাদিসটা একদিকে রাখেন আর বাংলাদেশের প্রেক্ষাপটকে একদিকে রাখেন সমকালীন বাংলাদেশ আপনাদের করণীয় এ হাদিস দেখেন যে কাফেররা পালাচ্ছে যুদ্ধের ময়দান ত্যাগ করে দিয়ে যুদ্ধের কিছুক্ষণ লড়াই করেছে কয়েক ঘন্টা আপনারা মাত্র ষোলো দিন লড়াই করেছিলেন রাস্তায় নেমেছেন একজন পালিয়ে গেছে আপনার মানুষের বিজয় লাভ করে ফেলেছেন আনন্দিত উল্লাসিত মানুষের কি ব্যক্তি করে ফেলেছেন আমার বিশ্বাস বাংলাদেশে যেটা ঘটেছে এখনো কিছুই ঘটেনি তাহলে পঞ্চাশ কাজ হয়েছে আর একটা ঝটকা দিয়ে হান্ড্রেড কাজ করে দেখা যাবে ইনশাআল্লাহ বাংলাদেশ এমনি বাংলাদেশ হয় নাই বাংলাদেশের মুসলিম আছে ষোলো কোটি থেকে সতেরো কোটি পাকিস্তানের মুসলিম আছে বিশ কোটি ভারতের মুসলিম আছে সাঁত্রিশ কোটি বাংলাদেশ ভারত থেকে বিচ্ছিন্ন হওয়ার মূল কারণ বাংলাদেশ ইসলাম কায়েম করতে হবে ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে কিন্তু আজকের দিনে সত্তর বছর পরেও বাংলাদেশে যদি ইসলাম কায়েম না হয় ইসলাম যদি বাংলাদেশে না থাকে তাই বাংলাদেশের মানুষ আপনারা ফেলিওর সবাইকে দুর্বল আমরা হয়ে আছি আপনারা দুর্বল আমি দুর্বল তারাও দুর্বল দুর্বল না কিন্তু সবাই যদি এক জায়গায় থাকা হতো আপনার প্রায় সাঁত্রিশ কোটি সরি আমরা প্রায় সাঁত্রিশ কোটি আপনারা প্রায় সতেরো কোটি পাকিস্তান আছে প্রায় লাগভাগ বিশ কোটি কত কোটি হচ্ছে প্রায় পঁচাত্তর সাতাত্তর কোটি মুসলমান যদি একটা একটা জায়গাতে থাকতো পৃথিবীর কোন বাতি মুসলিমদের দিকে চোখ তুলে তাহলে শ্বাস পেতো না আর সবাই দুর্বল আপনিও দুর্বল আমিও দুর্বল তারাও দুর্বল কেন এ দুর্বলতা আমরা হয়ে আছি উদ্দেশ্য ছিল এটাই যে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র قائم করব ধর্মের জন্য তাই আপনারা মনে করছেন এখন আপনার বিজয় সাথ পেয়ে গেছেন জিনা কেবল 50% কাজই যারা এটা jakarta কাজ করতে হবে বাংলাদেশে কালবে পতাকা উড্ডিন করতে ইনশাআল্লাহ আর এই কাজ তরুণ যুবক যারা আছে তাদেরকে করতে হবে তারাই পারবে শুধুমাত্র লক্ষ্য উদ্দেশ্য থাকবে আল্লাহর সন্তুষ্টি একমাত্রই তারা জেগে ওঠে ইনশাআল্লাহ পৃথিবীর যত বাতিল মতবাদ আছে সবগুলো দুর্বল গতিতে সাত সমুদ্রকে আমি পার করে পালাতে বাধ্য হবে সেই সময় আমি মনে পড়ে আমি মালয়েশিয়াতে ছিলাম কয়েকটা প্রোগ্রামের জন্য গিয়েছিলাম ডাক্তার জাকির নায়েকের সঙ্গে আগস্টের দুই তারিখে আমি সাক্ষাৎ করেছিলাম আরেকজন আলোচক বাংলাদেশের শেখ মিজানুর রহমান আজহারি হাফেদাউল্লাহ তার সঙ্গে তিন তারিখে সাক্ষাৎ করেছিলাম তো সেই সময় দেখছি যে বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি গোটা বিশ্বের মিডিয়াগুলো বাংলাদেশের ছৌ পেতে বসে আছে কখন কি হয় কিছু একটা হবে কিছু একটা হবে মানুষ চিন্তিত কিছু একটা হবে কিন্তু কি যে হবে কেউ বলতে পারে না ছিল না হয়ে যান পাঁচ তারিখে চলে যান মাত্র একশো পঁচিশটা দিন পূর্বে চলে যান একশো পঁচিশটা দিন কেবল হয়েছে আমি তখন মনে মনে ভাবছি যে বাংলাদেশের যুবকদেরকে তুমি চিনি আপনারা না যতটা না এখানে বসে আছেন যতটা না বাংলাদেশকে চেনেন তার চেয়ে আমি হঠুৎ করে বলতে পারি আমি একটু হলেও বেশি চিনি বাংলাদেশকে আপনি বাংলাদেশের কটা জেলা ঘুরেছেন একটা জেলা হবে আমি বেশি ঘুরেছি ঘুরেছি কি ঘুরেছি বলেন আপনি বাংলাদেশের কত মানুষের সঙ্গে সাক্ষাৎ করেছেন কথা বলেছেন আমি একদিনই হলেও বেশি মানুষের সঙ্গে বাংলাদেশের সঙ্গে সাক্ষাৎ করেছি তো তাদের নারী নক্ষত্র চেনা আছে আর এই যুবক এরা কিছুই বুঝে রাজনীতি বুঝে না অর্থনীতি বুঝে হঠাৎ করে ওরা ঢাকাকে রংপুরকে একদম পরিষ্কার ভয় তারা দখল করেছে ব্যাপার কি কে তাদের বেছে নির্ধন জোগাচ্ছে আমি চিন্তা করছি বারবার যে কিভাবে এত দ্রুত গতিতে মানুষ রাস্তায় নেমে পড়ে সব ছাত্র আরে এরা তো রাজনীতি বোঝে না অর্থনীতি বোঝে না আরে এদের দুটো লক্ষ্য এক গার্লফ্রেন্ডকে কিভাবে পটাতে হবে আছে না না কথা বলে আর কিভাবে পাবজি খেলতে হবে আরে যারা রাস্তাতে নোংরার পরে দাঁড়িয়ে পাবজি খেলছে নেশাই মানে কোথায় দাঁড়িয়ে আছে এতটুকু হুস নাই এরা গোটা ঢাকাকে দখল করে নিচ্ছে দশ দফা নয় নয় দফা নয় এক দফা পর্যন্ত চলে এসেছে কি হলো হঠাৎ করে এদের মধ্যে আরে কথা ছিল ছয় তারিখে ঢাকা দখল হবে রাতারাতি সিদ্ধান্ত পরিবর্তন হঠাৎ করে রাত বলছে ছয় তারিখ না পাঁচ তারিখ পাঁচ তারিখ সব বেরিয়ে পড়েছে দেখেছেন না তো আমি অনেকগুলো কারণ খোঁজার চেষ্টা করছে কোন কারণটা কাজে দিয়েছে তো অনেকগুলো কারণ আছে তার মধ্যে একটা ছোট্ট কারণ বলি এটার কারণ মানুষকে একদম রাস্তায় নামাতে বাধ্য করেছে ওনার একটা ভুল ছিল সিদ্ধান্ত কি জানেন সেই সিদ্ধান্ত ভুল বলতে উনি সাত থেকে দশ দিন ইন্টারনেট বন্ধ রেখেছিল বন্ধ রেখেছিল না আর এই দশ দিন মানুষকে ইন্টারনেট বন্ধ করে পঙ্গু করে দিয়েছে মানুষ মনে করছে আমরা জাহান আছি আরে কিনে ভাই সময় কাটে না দশটা দিন মানুষ পঙ্গু হয়ে গেছে মনে হচ্ছে চোদ্দ চোদ্দ পেছনে চলে গেলাম সাধারণ তার রাজনীতি বুঝে না আরে কে থাকবে তোদের ব্যাপার কত কোটি টাকা সুইস ব্যাংকে জমা করবি তোদের ব্যাপার আরে আমি যে সাতশো টাকা দিয়ে ইন্টারনেট মেরেছি আমার নেট কেন বন্ধ হবে সামলাতে পারিনি দশটা দিন যুবক গুলা কথা বলতে পারেনি। দশটা দিন ওই যে পাপি খেলতে পারে না দশটা দিন মানুষকে পঙ্গু করে ছেড়ে দিয়েছে ষোলো বছরে কি করেছে ও ইতিহাস বলতে চায় না কেন আমি বিদেশি মেহমান সব জায়গাতে কথা বলতে আমি পারবো না আমার রেস্ট্রিকশন কিছু থাকে কিন্তু আপনাকে বলছি এই দশ দিনের যে ক্ষোভ এই দশ দিনে ভাসতে ভাসতে চলে গেছে আর আমরা উদার আমরা তো উদার যত বাতিল গুলো আমরা সাদরে গ্রহণ করি পঁচিশ বছর বিশ বছর আগে আমরা তাসমান আসনে নিয়েছি না হ্যাঁ আমরা এরকমই যতই গালি দেন যত বাজে পচা জিনিসগুলো আপনারা বের করে দিবেন ওগুলো আমরা সাদরে গ্রহণ করিনি রাগ করে লাভ আছে আমরা যারা মানে যারা এখানে হিজরত করছে আমরা আনসার না আমরা এক একটি আনসার তার মানে এটা আবার অপব্যাখ্যা করেন না কারণ সবগুলো এখানে দাঁড়িয়ে আছে ওই দেখো রাহুল ভাই কি বলে গেল যে ওরা আনসার